আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا الله عنده حسن المآب। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে ছোট্ট একটি পরিসরে আহ্বান কর্তৃক আয়োজিত একটি প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাবতীয় প্রশংসা আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একটি উদ্দেশ্য নিয়ে। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমাদের যেই উদ্দেশ্য, এইম ইন লাইফ, আমরা ছোটবেলায় যখন স্টাডি করেছি তখন আমাদেরকে বলা হয় যে তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি। আমরা অনেকেই বলি যে আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি বড় বিজনেসম্যান হতে চাই, ব্যবসায়ী হতে চাই। আসলে প্রতিটি মুসলিমের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত ছিল যে আমি জান্নাতি হতে চাই। আমি দুনিয়াবি জিন্দেগিকে পরিত্যাগ করে দুনিয়ার চাকচিক্য থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে যেন আমি জান্নাত পেতে চাই, জান্নাত পাওয়ার একটি হকদার বান্দা হিসাবে আল্লাহর কাছে যেন উপস্থিত হতে পারি, এই এইম নিয়ে, এই লক্ষ্য নিয়ে একজন মুসলিমের তার জীবন পরিচালনা করা উচিত ছিল। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার যে চাকচিক্য, দুনিয়ার যেই মানুষের চাহিদা, এটা থেকে বঞ্চিত থাকার জন্য আমাদের উল্লেখ করে দিয়েছেন। তিনি বলছেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই। আল্লাহ মানুষের জন্য কিছু পরীক্ষামূলক, মানুষ এদিকে ঝুঁকে যাবে, এই কয়েকটি বিষয় আল্লাহ মানুষকে বোঝার জন্য আগেই উল্লেখ করেছেন যে মানুষের জন্য আল্লাহ চাকচিক্য করে দিয়েছেন। হুব্বুশ শাহাওয়াত মিনান নিসাই, নারী জাতিকে, নারীর প্রতি আসক্তিকে আল্লাহ মানুষের জন্য কি করেছেন? চাকচিক্য করে দিয়েছেন। এটা পুরুষ যেমন নারীতে আসক্ত হবে, নারী তেমন পুরুষের দিকে আসক্ত হবে। এই আসক্তিটা যেন হালাল পর্যায়ে থাকে, হারামের দিকে না যায়। এটা প্রথম, মানুষকে এর থেকে বিরত থাকা, এটা হচ্ছে প্রথম লক্ষ্য। দ্বিতীয় নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুব্বুশ মিনান নিসাই ওয়াল বানিনা, সন্তান সন্ততি। আমরা যেই ছেলে মেয়ে, আমাদের পরিবার, এই পরিবারকে নিয়ে ব্যস্ত হয়ে দুনিয়া থেকে যেন আমরা লোভ লালসা এগুলো পাওয়ার দিকে ঝুঁকে না যায়। আমার সন্তানকে আমি বড় করতে গিয়ে আজকে সুদ খাচ্ছি, আমার সন্তানের ভবিষ্যৎকে চিন্তা করে আমি আজকে ঘুষ নিচ্ছি যে আমার সন্তান যেন আমার থেকে ভালো থাকে। আজকে প্রত্যেকটি বাবাই চায় যে আমি আজকে কৃষক, আমার সন্তান যেন ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, তাকে আমরা ভালো রেখে দুনিয়া থেকে যেতে চাই। আসলে আমাদের উচিত ছিল আমাদের সন্তানকে আমাদের থেকে বেশি কষ্ট করানোর। আজকে দেখেন বহির্বিশ্বের তারা সন্তানদেরকে কিভাবে লালন পালন করে, আর আমরা আজকে আমাদের সন্তানকে কিভাবে লালন পালন করছি। আজকে আপনি চিন্তা করে দেখেন যে একটা শিশু বাচ্চা যে এখনো হাঁটা শেখেনি, তাকে বহির্বিশ্বের যারা অমুসলিম তারা তাদের সন্তানকে এভাবে প্রশিক্ষণ দিচ্ছে যে তাদেরকে সাঁতার প্রশিক্ষণ দিচ্ছে যে এখনো হাঁটা শেখেনি, পানিতে ছেড়ে দেয়। আর আজকে আমরা পানির কাছেও যেতে দিই না, অথচ সাঁতার শেখা একটা ইসলামের বড় একটা প্রশিক্ষণ। অথচ আমার সন্তান আজকে 40 বছর হয়ে যাচ্ছে, অথচ সাঁতার জানে না। এটা একটি সাধারণ একটি উদাহরণ আমি পেশ করলাম। তা আমরা সন্তানকে কষ্ট করতে দেই না। এজন্য আজকে আমার সন্তান 40 বছর বয়সেও শিশু, সে এখনো পুরুষ হতে পারে না, কারণ সে পিতার উপরেই নির্ভর থাকে যে আমার পিতার সম্পদ দিয়ে আমি জীবনযাপন করব। আমার পিতা যে সম্পদ রেখে গেছে এটাই আমার জীবন চলে যাবে। সে কর্মক্ষম, সে কর্মহীন হিসেবে আজকে বেকার। আমাদের যে বেকারত্ব, এটা কেন এসেছে? কারণ আমরা পিতারাই আমার সন্তানকে বেকার করে দিচ্ছি। তুমি পড়াশোনা করো, তোমার মাস্টার্স ডিগ্রি শেষ হবে, তারপরে তুমি কাজে লাগাও। কিন্তু এটা আসলে অভিভাবকের দায়িত্ব নয়। ওই যে সন্তানকে আমরা পৃথিবীর একটা চাকচিক্য হিসেবে নিয়েছি, আমি আদর করতে করতে তাকে এমন পর্যায়ে নিয়ে গেছি যে স্যার নিজের যে একটি শক্তি এটা হারিয়ে ফেলেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদেরকে আপনি আপনার দুনিয়ার চাকচিক্য মনে করে নিতে নিষেধ করেছেন। অল বানিন অল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন মুসলিমদেরকে এমন এমন কিছু নৈতিক বিষয় থেকে নিষেধ করেছেন যা হচ্ছে গণনাযোগ্য বা স্তূপ করা সোনা রূপা, এটা থেকে আমাদের বিরত থাকতে বলেছে। এটা দুনিয়াবি চাকচিক্য।
আজকে দেখেন সম্পদের পিছনে কে ছুটি না আমরা। আজকে আমার একটি দিন অতিবাহিত করতে কতটুকু অর্থের প্রয়োজন হয়, আমার পরিবারকে সুন্দরভাবে একটি দিন অতিবাহিত করতে একজন মানুষের কতটুকু অর্থের প্রয়োজন হয়। অথচ আমাদের অর্থ উপার্জন করা এটা আমাদের একটি পেশা নয়, নেশা হয়ে গেছে। এটা যেন প্রত্যেকটি মানুষের নেশা। আপনার কাছে 1 কোটি আছে, আপনি চান যে 2 কোটি হোক। আপনার কাছে 2 কোটি আছে, আপনি চান 4 কোটি হোক। এটা একটি নেশা। অথচ সেই টাকাটা, সেই অর্থটা সে তার জীবনে সারা জীবন যদি সে ভক্ষণ করেও সেই অর্থ সে শেষ করতে পারে না। রেখে যায় তার সন্তানের জন্য, রেখে যায় তার আত্মীয় স্বজনের জন্য, অথচ সে সেখান থেকে অল্পই ভক্ষণ করে। তো এই যে নেশা আমাদের হয়ে গেছে আজকে সম্পদ অর্জন করা, এটা দুনিয়ার একটি ধোঁকা। আল্লাহ এটা থেকে আমাদের নিষেধ করেছেন। ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস, খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম, আল্লাহ চাকচিক্য যে ঘোড়া, সে যুগে মানুষ চলাফেরার জন্য ঘোড়া, উট এগুলো ব্যবহার করত, এটা তাদের ছিল যানবাহন। আজকে দেখেন আমরা হয়তো মডার্ন যুগে এসেছি, আমরা ঘোড়া দেখি না বা উটকে চিনি না যে এগুলো দিয়ে যানবাহন ছিল। আজকে দেখেন R15 এসেছে, আজকে মার্সিডিজ গাড়ি এসেছে। আপনি ওই যে ঘোড়া ছেড়ে দিয়ে এরকমই যানবাহনকে আপনি আপনার কাছে আপন করে নিয়েছেন। আজকে আপনার কাছে R15 নাই, এজন্য আপনি চিন্তা করেন যে আমি কবে R15 কিনবো। আজকে ওই যে আমরা যানবাহনের দিকে আমাদের দুনিয়াবি একটি চলার সরঞ্জামকে আমরা আজকে জিন্দেগিতে একটা পেলেই যেন আমি খুশি, এভাবে আজকে আমরা এটাকে পাওয়ার চেষ্টা করি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই ধরনের আমাদের দুনিয়াবি চাকচিক্য, যানবাহন, এই আসবাব থেকে আমাদেরকেও বিরত থাকতে হবে। ওয়াল হারস, ফসল, এই যে আমরা জমি চাষাবাদ করি, ফসলকে আমরা আমাদের জীবনের লক্ষ্য হিসাবে নিয়েছি। আমরা কতটুকু খাবার ভক্ষণ করি, একটা পরিবারের কতটুকু খাবারের প্রয়োজন, কিন্তু আজকে এই খাবারকেও আমরা সংরক্ষণ করে রাখি যে দাম বাড়লে আমি বিক্রি করব, এখান থেকে আমি লাভবান হতে চাই। কিন্তু খাবার সংরক্ষণ করা, আমরা বাজারে ক্রাইসিস তৈরি করি, এই ক্রাইসিস তৈরি করার মাধ্যমে আমরা আজকে লাভবান হতে চাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা থেকেও আমাদের নিষেধ করেছেন যে আমাদের প্রয়োজনীয় পণ্য এটা যেন কেউ বাজারজাত মানে বাজারে দুর্ভিক্ষ তৈরি করে এটা যেন সংরক্ষণ না করে।
এই যে এই কয়েকটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 1400 বছর আগেই নিষেধ করেছেন, যেগুলো থেকে যেন আমরা এই দুনিয়াবি ধোকায় যেন না পড়ি, এই বিষয়গুলো থেকে যেন আমরা সংরক্ষিত থাকি নিজেদেরকে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা হচ্ছে দুনিয়ার অল্প সময়ের একটি ভোগ সামগ্রী। অল্প সময়, কতটুকু সময় আমরা দুনিয়াতে থাকবো? 10 বছর, 20 বছর, 50 বছর। আমার থেকে ছোট মানুষ আজকে চলে যাচ্ছে, আজকে জন্ম নিয়েছে, এক ঘন্টা পরেও সে চলে যাচ্ছে। আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, এখনো বেঁচে আছি, এটাই যেন আশ্চর্য। আমরা যে মৃত্যুবরণ করব এটা কিন্তু চিরন্তন সত্য, আমরা বেঁচে আছি এটাই আশ্চর্য যে এখনো আমার শ্বাস প্রশ্বাস চলছে, এখনো আমি আমার শরীর দিয়ে আমি চলাফেরা করতে পারছি, এটা আশ্চর্য একটা সত্য। এজন্য আল্লাহ বলছেন যে এটা হচ্ছে দুনিয়ার খেল তামাশার বস্তু। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহর নিকটে রয়েছে সুন্দর একটি ব্যবস্থা যেখানে আমাদেরকে ফিরে যেতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াবি চাকচিক্য জীবনযাপন থেকে বিরত থেকে আল্লাহর সান্নিধ্য পাওয়ার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, হুকুম, আহকামগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।